তিনটি দপ্তরের উদ্যোগে ধর্মনগরে উদযাপিত হল রবীন্দ্র জন্ম ও বর্ষবরণ আজ একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্ম জয়ন্তী তথ্য ও সংস্কৃতি দপ্তর বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পৌর পরিষদের যৌথ উদ্যোগে ধর্মনগরে কালী পারে আমর আম্রকুঞ্জে রবীন্দ্র জন্ম জয়ন্তী ও বর্ষবরণ উদযাপন উপলক্ষে কবি প্রণাম রবীন্দ্রমূর্তিতে মাল্যদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবীন্দ্র জন্মজয়ন্তী ও বর্ষবরণ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপার্সেন মিতালি রানী দাস সেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা রিপন চাকমা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক সঞ্জীব কুমার দাস জেলা শিক্ষা দপ্তরের ও এইসডি সমীর রঞ্জন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলাভিত্তিক সংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য সমর চক্রবর্তী অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে পুষ্পার্ঘ অর্পণ করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন পরবর্তীতে একে একে বিশিষ্ট অতিথি জনেরা রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে পুষ্পার্ঘ অর্পণ করেন পরবর্তীতে অনুষ্ঠান মঞ্চে প্রতি প্রজ্বলনের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়

পাকিস্তানকে ভারতবর্ষকে তিন দিন ধরে এমন মার দিচ্ছে যেটা পাকিস্তান সহ্য করতে পারছে আমি খুব বড় থেকে আমি টিভি খুব বড় দেখ সচারণ দেখি না অত এবং আনন্দের দিন তাই আমি ভারতীয় নৌজওয়ান ভারতীয় সৈন্যবাহিনী এবং এই এটা উদ্যোক্তা যিনি এক নজর রক্ষা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি

ভারত আমার জন্মভূমি আমাদের সকলের জন্মভূমি ভারত আমাদের মাতৃভূমি এ দেশ আমরা জন্মগ্রহণ করেছি এটা একটা ভাগ্য কেন্দ্র এটা ভীষণ ভাগ্য যে আমরা এই দেশে জন্মেছি সুতরাং রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে